3 স্টার VIP 92 মডেলের একটি মেশিন। এটা কিন্তু সম্পূর্ণ কভারযুক্ত একটা মেশিন। এই মেশিনটার কিন্তু খড় বেচুলি প্রবেশের মুখ কিন্তু 7 ইঞ্চি। আর যেহেতু আমাদের এটা একটা কভারযুক্ত মেশিন, সেই ক্ষেত্রে কিন্তু খড় বিচুলি যে এলোমেলো হবে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, সেটার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আপনি যখন 7 ইঞ্চির এই প্রবেশ মুখটায় খড় বিচুলি প্রবেশ করাবেন, ঠিক অপোজিটে আমাদের 10 ইঞ্চি ডেলিভারি মুখটার মধ্য দিয়ে কিন্তু আপনার একেবারে জিরো সাইজের খড় বিচুলিগুলো কিন্তু বের হবে। এর মধ্যে কিন্তু সাধারণত আমাদের 4টা ব্লেড ইনক্লুড আছে। আপনি চাইলে এখানে 2টা ব্লেড বা একটা ব্লেড নিয়েও কাস্টমাইজেশন করে এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটার পায়া কিন্তু 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল। তো অবশেষে আমরা কিন্তু এই মেশিনে 3 ঘোড়া একটি ব্র্যান্ডের মোটর ব্যবহার করেছি। মোটরের সাথে কিন্তু আমরা 1 বছরের একটা ওয়ারেন্টি কার্ডও প্রোভাইড করব। হচ্ছে আমাদের সেই মোটরের সাথে থাকা ওয়ারেন্টি কার্ড। আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত তথ্য জেনে শুনে ভালোভাবে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।